তুরা একটুক মাতিলাই। তো যেবা যারা যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা প্লে করছেন সকলরে অনুরোধ করবো যে আজকের সারা ভিডিওটা অবশ্যই দেখা দিবা, কারণ আজকের এই ভিডিওর মাঝে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আপনারা লগে শেয়ার করবো। তো আপনারা অবশ্যই দেখতে পাররা যে স্ক্রিনের মাঝে একটা ভিডিও চলের প্লে হইর, যে সাউন্ডটা কিন্তু আমি এই কমাই লিছি, অর্থাৎ সাউন্ড শোনাইবার দরকার নাই, কারণ আপনারা অবশ্যই বুঝতে পাররা যে এইরকম ভিডিওর মাঝে কি যা সাউন্ড হইতে পারে। সুতরাং আমি সাউন্ড রিমুভ করে আপনারা জাস্ট ভিডিওটা দেখাইলাম। তো ভিডিওটা দেখাইবার উদ্দেশ্য হইল এটা নাই যে তারা স্বামী স্ত্রী মিল্লা ভিডিও করে ওটা আমি আপনারা দেখাইবার লাগে ভিডিওটা করাম, তা নাই। কারণ বাংলাদেশের মাঝে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা মানে কন্টেন্ট ক্রিয়েট করেন, তারার স্ত্রীর লইয়া বিভিন্ন জায়গার মাঝে গিয়ে ভিডিও করেন, নাচেন, গাইন, তাতে আমরা কিচ্ছু যায় আসে না। কারণ তুমি নাচা গাইয়া জাহান নামও যাইতে বা তোমার পাপের বোঝা বাড়ি করতে হয়, তাতে আমরা কোনো কিছু যায় আসে না। তো আমরা আর আজকের এই ভিডিওটা অর্থাৎ ফেসবুকের মাঝে এই ভিডিওটা দেখার বাদে মানে সামান্য কিছু আমরা যায় আসে, কারণ আপনারা বালা করে খেয়াল করুকা যে তারা স্বামী স্ত্রী হয়তো বা নতুন বিয়ে হয়েছে লাগি বিয়ার এই ড্রেস তারা দুইজনের মাঝে হয়তো নতুন বিয়ে হয়েছে, ও আনন্দে তারা একটা মসজিদের সামনে, মডেল মসজিদের সামনে গিয়া তারা স্বামী স্ত্রী মিল্লা নাচানাচি করা, আবার এটার মাঝে গান যুক্ত কইরা তারা সোশ্যাল মিডিয়ার মাঝে সার্চ হইন। তো সোশ্যাল মিডিয়ার কল্যাণে কিন্তু ভিডিওটা পাইছি। তো মনে করলাম যে এই বিষয়টা লিয়া মাথার আমরা দরকার আছে, কারণ সরকারে মডেল মসজিদ বানাইছে না যে তোমার বউরে লিয়া হনগে নাচবার লাগি, মসজিদের মাঝে নামাজ পড়ার লাগি, মুসলমানদের পবিত্র স্থান, ধর্মের স্থান বা আসল মসজিদ হইল গিয়া আল্লাহর ঘর, সেই আল্লাহর ঘর মসজিদের সামনে গিয়া তারা স্বামী স্ত্রী মিল্লা যে সুন্দর নাচানাচি করা। আর এই ভিডিওর কমেন্ট বক্সের মাঝে গিয়া দেখলাম যে অনেক মানুষে মাশাল্লাহ, এগিয়ে যাও, ক্যারি অন, চালিয়ে যাও, গো এহেড, আরো বিভিন্ন লাখান কমেন্ট করছেন। বাবারে বাবা, কি যা তা আবেগ তারার। কিন্তু একটা বার চিন্তা করলো না যে সকল ফান্ডা করতে এই ভিডিওর কমেন্টের মাঝে কমেন্ট করলো যে মাশাল্লাহ এগিয়ে যাও, চিন্তা করলো না যে কেন আমি কিতা করাম, কারণ এরা এই নাচানাচির দ্বারা একটা মসজিদের পবিত্রতারে তারা নষ্ট করছে বা করের। আমরা বিবেকটা কয়াইগা দাঁড়াইছে যে আমরা কন্টেন্ট ক্রিয়েট করার লাগি আল্লাহর ঘর মসজিদ রে অপবিত্র করতে দ্বিধাবোধ করি না, মানে আফসোস লাগে। এটাও কিন্তু কিয়ামতের একটা অন্যতম আলামত, মসজিদের সামনে গিয়া স্বামী স্ত্রী মিল্লা নাচানাচি করে। কিতা কইমু আর কিতা আপনারা বুঝাইমু, কারণ আমরা এমন এক পর্যায়ে আইছি, বুঝছেন? এই যে ভিডিওটা বানাইলাম না নি, অনেকজনে কইবা যে তোমারও তো মানে দরদ ফললো কিতা ভিডিও বানাইবার লাগি, মানে এইরকম অবস্থা আমরা সোনার বাংলাদেশে বর্তমানে। তো আল্লাহ তারা হেদায়ত করতা। আর যারা এইভাবে মসজিদের দায়িত্বে আছেন সকলের উদ্দেশ্য করে কইরা কইমু যে যে চা এই সান্ডার ফতা হোক না গুন্ডার ফতা হোক না মন্ত্রীর ছেলে তা হোক না এমপির ছেলে তা হোক, যারাই এইভাবে মসজিদের পবিত্রতা নষ্ট করতে চাইব তারা গর্দনা দইরা সেই স্থান থেকে বা কইরা দিবা, নাইলে ইটা যা অবস্থা শুরু করছে কিছুদিন বাদে কিন্তু অবস্থা আরো খারাপ হইব।